গত মঙ্গলবার থেকে দেশের বাজারে সয়াবিন তেলের দাম প্রতি লিটারে ১৪ টাকা বেড়েছে, আর খোলা সয়াবিন এবং পাম অয়েলের দাম বেড়েছে লিটারে ১২ টাকা। প্রশ্ন হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কম থাকলেও তেলের দাম কেন বাড়ল? নতুন রাজনৈতিক বন্দোবস্তের এই সময়ে সরকার কি পারবে পণ্য বাজারের শক্তিশালী সিন্ডিকেট ভাঙতে? গত কয়েক বছর ধরে দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি থাকায় মানুষ এমনিতেই হিমশিম খেয়ে যাচ্ছে। এ অবস্থায় আগামীতে পণ্যের দাম কেমন হবে, এসব জানবো আজকের স্টার এক্সপ্লেন্স উইথ আহসানে। গত মঙ্গলবার ব্যবসায়ীদের দাবির প্রেক্ষিতে সরকার দেশের বাজারে প্রতি লিটার সয়াবিন তেলের দাম নির্ধারণ করেছে ১৮৯ টাকা। এতদিন যা ছিল ১৭৫ টাকা। আর প্রতি লিটার খোলা সয়াবিন তেল এবং পাম অয়েলের দাম ১৫৭ টাকা থেকে বাড়িয়ে ১৬৯ টাকায় নির্ধারণ করা হয়েছে। এটা কি সিন্ডিকেটের কারসাজি? এবারের বিষয়টি সেরকম বলা যাচ্ছে না, কারণ ভোজ্য তেলের দাম নিয়ন্ত্রণে রাখতে ইতিপূর্বে গত নভেম্বরে সরকার পরিশোধিত ও অপরিশোধিত সয়াবিন তেল এবং পাম অয়েলের আমদানির উপর আরোপিত ভ্যাট বা মূল্য সংযোজন কর ১৫% থেকে দ্বিতীয় দফায় কমিয়ে ৫% নির্ধারণ করেছিল। পাশাপাশি স্থানীয় উৎপাদন এবং বিপণনের ক্ষেত্রেও ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছিল, যার মেয়াদ গত ৩১ মার্চ শেষ হয়েছে। এই মেয়াদ শেষ হওয়ায় আমদানি এবং উৎপাদন পর্যায়ে পুনরায় ১৫% ভ্যাট কাটা হচ্ছে, ফলে তেলের দাম বাড়াতে হয়েছে। তবে ভোক্তাদের সংগঠন ক্যাব দাবি করেছে, সয়াবিন তেলের নতুন দাম ঘোষণায় সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক বাজার ও ট্যারিফ কমিশনের ফর্মুলা মেনে তেলের দাম পুনর্নির্ধারণ করা হয়েছে বলে বলা হলেও বেশ কয়েক মাস ধরেই আন্তর্জাতিক বাজারে সয়াবিন তেলের দাম নিম্নমুখী। এজন্য ক্যাব সিন্ডিকেটকে দায়ী করে তা ভাঙার সুপারিশ করেছে। প্রশ্ন হচ্ছে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের এই সরকার কি পারবে পণ্যবাজারের শক্তিশালী সিন্ডিকেট ভাঙতে? প্রকৃত অর্থে এই সরকারের কাছেই জনগণের প্রত্যাশা সবচেয়ে বেশি, কারণ এই সরকারের রাজনৈতিক কোনো উচ্চাশা নেই। তবে পণ্য বাজারের সিন্ডিকেট ভাঙতে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তেমন কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখা যায়নি বলে মনে করছে ক্যাব। আশার দিক হলো, আওয়ামী লীগ সরকারের পতনের পর পণ্য বাজারের একাধিক মার্কেট প্লেয়ার বাজারে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিলেন। এরপর নতুন অনেক প্লেয়ার সক্রিয় হয়েছে। তবে পণ্যের দাম নির্ধারণে তাদের মধ্যে যেন কোনো ধরনের সিন্ডিকেট তৈরি না হয় সে ব্যাপারে সরকারকে ভূমিকা রাখতে হবে। নিয়মিত বাজার মনিটরিং করতে হবে এবং সেটি হতে হবে ব্যাপকভাবে। তাছাড়া ব্যবসায়ীরা যেন কোনো ধরনের কৃত্রিম সংকট তৈরি করতে না পারে সে ব্যাপারে নজর দিতে হবে। নজর দিতে হবে যেন অতিরিক্ত মুনাফার জন্য ব্যবসায়ীরা উচ্চ দাম নির্ধারণ করতে না পারেন। তবে সবসময় পণ্যের দাম বাড়লেই সেটিকে সিন্ডিকেটের উপর দায় না চাপিয়ে অন্য কারণ রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা দরকার। কারণ অনেক সময় অব্যবস্থাপনা এবং সঠিক পরিকল্পনার অভাবেও দাম বাড়তে পারে। এবার আসি আগামীতে ভোজ্য তেলের দাম কেমন হবে। অনেকেই বলছেন সয়াবিন তেলের দাম কমাতে তেলের উপর আরোপিত কর পুনরায় কমানো দরকার। তবে অর্থনীতির বর্তমান বাস্তবতায় সরকারের পক্ষে এখন এই কর তুলে নেওয়া সত্যিই কঠিন। যে কয় মাস এই কর কম ছিল ততদিন সরকারের প্রতি মাসে প্রায় ৫৫০ কোটি টাকা রাজস্ব কমেছে। সরকারের নানা ধরনের ব্যয়ের কথা বিবেচনা করে এভাবে রাজস্ব ছাড় দেওয়ার ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়েছে। তাছাড়া আইএমএফ এর ৪৭০ কোটি ডলার ঋণের পরবর্তী দুটি কিস্তি পেতে রাজস্ব আয় বাড়াতে হবে, ভর্তুকি কমাতে হবে। সেই শর্ত পূরণ করতে গেলেও কর ছাড় দেওয়ার সুযোগ খুবই সীমিত। তবে আশার দিক হলো আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের দাম কিছুটা নিম্নমুখী ধারায় রয়েছে এবং আগামীতে এই দাম কমার প্রবণতা অব্যাহত থাকতে পারে। শুধু ভোজ্য তেল নয়, অন্যান্য নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের দাম নিম্নমুখী থাকার প্রাক্কলন করা হয়েছে বিশ্ববাজারে, যা দেশের বাজারে ইতিবাচক প্রভাব ফেলতে পারে আগামী সময়ে। এদিকে নিত্য প্রয়োজনীয় অন্য পণ্যের মধ্যে পেঁয়াজের দাম রমজানে খুব কম থাকলেও এখন কৃষকের হাতে পেঁয়াজ কমে যাওয়ার পর বাজারে দাম বাড়তে শুরু করেছে। অর্থাৎ কৃষকরা ভালো দাম না পেলেও যেসব ব্যবসায়ীরা পেঁয়াজ কিনে রেখেছেন তারা ভালো দাম পেতে পারেন। অর্থনীতিবিদরা বলছেন যে কোনো পণ্যের জন্য বাজারে দাম বৃদ্ধির পর সরকারের দৌড়ঝাঁপ না বাড়িয়ে বাজারে দাম বৃদ্ধির আগেই উদ্যোগ নিতে হবে, যেন বাজার উত্তপ্ত হতে না পারে। আর ভোজ্য তেলের বাজারকে ভোক্তা বান্ধব করতে হলে সরকারকে অগ্রগামী ভূমিকা রাখতে হবে। পণ্যের আমদানি ও সরবরাহ অল্প কয়েকটি প্রতিষ্ঠানের হাতে যেন সীমাবদ্ধ থাকতে না পারে সে ব্যাপারে অবদান রাখতে হবে। আর অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের ক্ষেত্রে সরকারের ভূমিকা আরও বাড়ানো দরকার, যেন কৃষকরা ক্ষতিগ্রস্ত না হন। একই সঙ্গে ভোক্তারা যেন ন্যায্য দামে পণ্য কিনতে পারেন, সেক্ষেত্রে বাজার মনিটরিং বাড়াতে হবে। তবে বাজার মনিটরিংয়ের নামে ব্যবসায়ীরা যেন অযথা হয়রানির শিকার না হন সেটিও নিশ্চিত করতে হবে। সর্বোপরি সর্বত্র চাঁদাবাজি বন্ধ করতে কার্যকর ভূমিকা রাখতে হবে এই সরকারকে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।